চলুন আপনাদের আজকে Walton এর একটা সুন্দর জিনিস দেখাই। এটা আমার খুব পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এগুলো একটা সিরিজ, হ্যাঁ, এই যেখানে দেখতে পাচ্ছেন রেগুলেটর থেকে শুরু করে আপনার এখানে ফিউজ আছে, ইন্ডিকেটর আছে, তারপরে টু পিন সকেট আছে, তারপরে হলো আপনার সুইচ আছে। তো সুইচটা যদি দেখাই, যেটা আমাদের সব থেকে বেশি থাকে, খুবই প্রিমিয়াম লুক, খুবই গর্জিয়াস করছে। হ্যাঁ, কোনো অংশে গ্যাং সুইচের পাশেও যদি রাখেন, এটা এটার একটা আলাদা একটা আলাদা একটা গর্জিয়াস, আলাদা একটা ভাব থাকবে, এটা কোনো অংশেই নাই। তো যারা আমাদের পুরনো বাড়ি আছেন, আমার নিজেরও পুরনো যে বাড়ি নিচতলাতে আমাদের এগুলো লাগানো আছে, আমি তো অবশ্যই এটা লাগাবো, এবং আপনারাও কিন্তু আপনাদের পুরনো যে সুইচগুলো আছে চেঞ্জ করে নিতে পারেন। খুবই চমৎকার, এত চমৎকার। এগুলো সব সিক্স অ্যাম্পিয়ারের। দেখেন এগুলো এত সুন্দর, নির্দ্বিধায় আপনি, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আপনার অপছন্দ হবে তো নাই না, কোনোভাবেই অপছন্দ হওয়ার কোনো স্কোপ নাই। খুবই সুন্দর। তো এগুলোর দাম খুব বেশি না, এটা এমআরপি, এই সুইচের এমআরপি হলো চল্লিশ টাকা, আমরা এগুলো পঁয়ত্রিশ টাকা করে রাখতেছি। এখানে যদি দেখি আমরা, হ্যাঁ চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে রাখছি। এগুলো এরকমই হবে, চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ এরকমই থাকে। তো আশা করি আপনারা আপনাদেরও ভালো লাগবে। অর্ডার করে ফেলুন দ্রুত, অনলাইনে পেয়ে যাবেন দু একদিনের মধ্যেই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।